জনাব, আমি রাস্তা বা গুলিস্তান থেকে আসিনি জনাব। অনেকে আমাকে চিনবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম বাংলা ভ্রমণ করে থাকি থাকি জনাব। বিশেষ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান, আন্দারকিলা, কুমিল্লা, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী সকল জায়গায় আমি ভ্রমণ করে থাকি জনাব। জনাব, আমি একটা রোগের ওষুধ বিক্রি করে জনাব, রোগটার নাম হচ্ছে চুলকানি। হাই রে মজার চুলকানি, চুলকানি ভাই খাওয়া জানে রাজায় চুলকায়, রানী চুলকায়, চুলকায় চাকর চাকরানি, টিপলে বাইরে লাল পানি। জনাব, আজকে যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন জনাব, অনেকে হয়তো নতুন প্যান্ট পরেছেন জনাব। জনাব, এমন জায়গায় এমন পজিশন আপনার চুলকানি শুরু হয়েছে জনাব, লোক লজ্জার কারণে চুলকাইতে পারতেছেন না দাদু ভাই। দাদু ভাই প্যান্টের পকেটে হাত দিয়ে চুলকাইতে চুলকাইতে প্যান্টের পকেট ছিঁড়ে বলেছেন দাদু ভাই। যখন চুলকান তখন মনে হয় কাঁচা রসগোল্লা গালে দিয়ে চিবাইতেছেন দাদু ভাই। এত মজা লাগে। পাঁচ মিনিট পরে যখন খাসকাটা খাসকাটা দাগ হয়, চিন চিন করে, পিন পিন করে, তখন মনে হয় কেউ বোম্বাই মরিচ বেটে আপনার দুই রানের চিবাই দিয়ে দিয়েছে জনাব। জনাব কাছে বিশেষ করে যখন আপনি বাসে ওঠেন, কন্ডাক্টর ভাড়া চায় জনাব, প্যান্টের পকেটে হাত দিয়ে দেখেন হাত চলে গেছে আপনার হাঁটুর নিচে জনাব। ইবনে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল আপনাদের এই কার্যকারী একটা সিরাপ তৈরি করেছে, সিরাপটার নাম হচ্ছে জিরল। যারা নেবেন তারা টাকা রেডি রাখবেন, আমার লোক আপনাদের জায়গায় পৌঁছে দেবে। যারা নেবেন এদিকে এইদিকে চ্যালেঞ্জ, সবাই রেডি রাখবেন টাকাটা। এছাড়া যাদের প্রস্রাবে জ্বালা পোড়া করে, কিটকিট করে কামড়ায়, প্রস্রাব শেষে চললে একটা চাকরি মারা দাদা ভাই, ওই সমস্ত দাদা ভাইয়ের জন্য হচ্ছে শান্তা। ইবনে সিনা ডিপার্টমেন্ট একটা কার্যকরী সিরাপ তৈরি করেছে, নাম হচ্ছে শান্তা। যাদের লাগবে এই সমস্যা যাদের আছে তারা এই সিরাপটা সংগ্রহ করবেন। দাদু ভাই, ইবনে সিনা আপনাদের জন্য আরো একটি কার্যকরী ট্যাবলেট তৈরি করেছে দাদু ভাই। আজকে ভালো ভালো খাওয়া দাওয়া করেছেন দাদু ভাই। যারা এখন পর্যন্ত নিজেদের এই জিহ্বাকে কন্ট্রোল করতে পারেন নাই দাদু ভাই, বিবাহ, বৌভাত, জন্মদিন, বারান্তে বরাবর যাত্রা, সুসন্নাতে খাতনা, বিভিন্ন ধরনের সেমিনার, এমন কোন অনুষ্ঠান নাই যে আপনার হাত থেকে রক্ষা পায় দাদু ভাই। দাওয়াত দিলেও যান, না দিলেও যান, তলপেট থেকে গলা পর্যন্ত মুড়িয়ে দেখান, এমন খাওয়া খান যখন আপনার উপর টান শুরু হয়ে যায় দাদা ভাই, একটা ট্যাবলেট খাওয়ার জায়গা পর্যন্ত রাখেন না দাদা ভাই। ওই সমস্ত দাদা ভাইদেরকে বলবো আমার এই ট্যাবলেটটা খাবেন দাদা ভাই। খাওয়ার নিয়মটা আমি বলেছি, প্রতিদিন রাতে দুইটা করে খাবেন। রাতে আপনার বিশ্বাস করবেন না দাদু ভাই, আপনার চর্বিগুলো কাটতে থাকবে নীরবে নিভৃতে, আপনার ঘরের বিবি পর্যন্ত আপনাকে চিনতে পারবেন না দাদু ভাই। আমার উস্তাদ বলেছেন, বাঙালি খাই সারে সারে হাগে পাওয়া বাকি মালিশ তোমাকে জমা করে শুরু হয় গ্যাস, গ্যাস্ট্রিক আলসার যাবতীয় ব্যথা, চিন চিন করে, পিন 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 করে, বসলে উঠতে পারেন, উঠলে বসতে পারেন, গিটাই গিটাই ব্যথা, মাজায় ব্যথা, পয়েন্টে ব্যথা, বসার থেকে উঠতে গেলে ওরে মারে বাবারে বলে চিৎকার করে, আসুন আমার কাছে ওষুধ বিক্রি করবো বাকি ও কথা বলবো খালি, যদি আমার এই ওষুধে কাজ না হয়, যদি আমার এই ওষুধে কাজ না হয়, উপরে আল্লাহ নিচে মাটি, আপনাদের গাল আমার চটি। খোদা হাফেজ। যাদের লাগবে তারা ওষুধটি সংগ্রহ করবেন। ধন্যবাদ।